আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি শাহজাদপুর 9 নং ওয়ার্ড থেকে বলতেছি। আমাদের কোম্পানীগঞ্জ 1 নং সিরাজপুর ইউনিয়ন মিকন চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ। এভাবে দুই ধারে আপনার জমি, প্রচুর পরিমাণে জমির মধ্যখান দিয়ে একটা রাস্তা করে দিয়েছেন। সেই রাস্তাটা করাতে আমাদের এখানে গ্রামের কৃষকরা আপনার খুব ভালো লাভবান হয়েছে। সেটা হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জমির মধ্যখান দিয়ে আপনার রাস্তা করে দিয়েছে, রাস্তা করাতে আমাদের প্রায় এই সাইডে আপনার কানি কানি জমি, আমাদের এখান থেকে আপনার ধান এবং বিভিন্ন আপনার কৃষি পণ্য নিতে আমাদের জন্য সফল, ভালো হয়েছে। তো আমি আজকে এই জন্য ভিডিওটি করছি, সেটা হচ্ছে আপনার একটা পারিবারিক চাহিদা পূরণের জন্য আপনাকে যদি বাজারমুখী না হতে হয় বা আপনি কিভাবে একটা পরিবারের চাহিদা, পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখেন, আমি আমার জমির হালকা এ পর্যন্ত আমি আমার রাস্তাটা পেয়েছি। তো আমি এখানে যেসব শাকসবজি চাষ করছি, এ পর্যন্ত আমি পেয়েছি। আমি জাস্ট আপনাদেরকে অবজার্ভ করছি। কিন্তু এখানে রাস্তার দুই ধার দিয়ে আপনার আমাদের এলাকার সবাই শাকসবজি চাষ করছে। তো এ পর্যন্ত আমি যে শাকসবজি চাষ করছি, সেখানে আপনার পাট শাক প্লাস পুঁই শাক এবং কি আপনার ধুন্দুল, এর পাশাপাশি আপনার মেরা শাক এবং কি আমি আপনার যাকে অলরেডি আমার চাল কুমড়া উঠে গেছে, মোটামুটি পুরাটা আমি চাল কুমড়া চাষ করছি। চাল কুমড়া নামতেছে, আপনারা তো দেখতেছেন। তো এই জন্য দেখাচ্ছি আপনারা আসলে এর পরিপ্রেক্ষিতে আমার জমিতে আছে প্রায় আপনার কলমি শাক আছে এবং কি আপনার কচু আছে। তো এটা দিয়ে কি হবে, আমার পরিবারের চাহিদাটা আমি পূরণ করতে পারবো। তো আপনারা যারা বেকার আছেন বা কাজকে পছন্দ করেন না এবং কৃষিকাজকে ভালোবাসেন না, আপনারা ছোটখাটো কৃষিকাজ করবেন, তাহলে মনটা প্রফুল্ল, মনটা ভালো থাকবে। এবং কি বাংলাদেশের সবচেয়ে, বাংলাদেশকে ডেভেলপ করার পিছনে একমাত্র সবচেয়ে অবদান হচ্ছে কৃষক এবং রেমিটেন্স ফাইটার। এই দুই ধরনের মানুষ বাংলাদেশকে বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে। এখন বর্তমান সময়ে কৃষি উন্নয়নে কৃষিখাতে সরকার প্রচুর পরিমাণে ব্যয় করতেছে, যেটা বলার বাইরে। সরকার চাচ্ছে বাংলাদেশের কৃষি পণ্য যেন বাইরে দেশে রপ্তানি হয়। তো বর্তমান সময়ে বাইরের দেশে কৃষি পণ্যগুলো রপ্তানি হচ্ছে একমাত্র কৃষকদের কারণে। তাই সকল বলবো, আপনি কৃষিকাজকে ভালোবাসবেন। আপনি দেশে থেকে 3-4 লাখ টাকা ইনভেস্ট করে কৃষিখাত থেকে বা যে কোনো পেশা থেকে 30 থেকে 40 হাজার টাকা আয় করা আপনার জন্য নাথিং। তো এই আর কি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।